Offer offer offer.
Yasin ভাই কিসের অফার?
রমজান চলতেছে এবং সামনে ঈদ আসতেছে, ঈদ উল ফিতর, এই জন্য দুইটা একসাথে অফার দিয়ে দিব।
হ্যাঁ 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 একটা আনকমন মডেলের ডিজাইন করা হয়েছে এই যে অ্যালো শিট দিয়ে, এবং এই যে দেখেন এগুলো কিন্তু উঠাইলে কিন্তু আপনারা আসল আসল কিন্তু চেহারাটা দেখতে পারেন, এখানে কিন্তু পলি করা আছে।
জি, এগুলা থ্রি ডি কাজ করা।
এনইটি, ও অসাধারণ।
জি, ভ্যানিটি লাইটগুলো অনেক সুন্দর এবং চেঞ্জ করা যাবে এবং লাইটগুলোর আলো বাড়ানো কমানো যাবে।
হ্যাঁ হুম হুম হুম
এর সাথে থাকতে হচ্ছে এই দুইটি
ওকে, আর এই যে হ্যাঁ এই যে দুটি কিন্তু ড্রয়ার থাকবে
ড্রয়ার থাকবে। হোম ডেলিভারি ফ্রি, একদম ফ্রি,
একদম ফ্রি। ওকে, দেখাই দিই কাছ থেকে, এগুলো কিন্তু দেখেন আনকমন, অসাধারণ ম্যাচিং হয়ে গেছে।
একদম গোল্ডেন কালার সেম, এটার সাথে ম্যাচিং করা। এগুলো অনেক দামি এবং তালাও।
আচ্ছা, তা একটু একটু খুলে দেখেন তো ভাই আমাদের দর্শকদেরকে।
জি,
এই দেখেন দুই পাটের আলমারি হলে কি হবে, জায়গা কিন্তু আছে ভালোই থাকবে।
এগুলা এই হচ্ছে। জি, গ্যারান্টি থাকবে হচ্ছে বিশ বছরের মেমোতে লেখা guarantee.
হুম
Offer offer offer.
Yasin ভাই কিসের অফার?
রমজান চলতেছে এবং সামনে ঈদ আসতেছে, ঈদ উল ফিতর, এই জন্য দুইটা একসাথে অফার দিয়ে দিব।
হ্যাঁ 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 ভাই, তাহলে কিন্তু দাম অনেক কম রাখতে হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ লাখের নিচে না, লাখের নিচে বেডরুম সেট পেয়ে যাবেন, লাখের নিচে পেয়ে যাবেন এরকম একটা গর্জিয়াস বেডরুম সেট।
ভাই, এই বেডরুম সেট লাখের নিচে? শিওর ভাই? ওকে, তো ভিউয়ার্স এই bedroom packege লাখের নিচে পাবেন এবং আরো অফার তো আছেই। সেই অফারগুলো সেই অফারগুলো আমরা ভিউয়ার্স পুরো ভিডিও দেখেন, আমরা আস্তে আস্তে বলে দিব।
হ্যাঁ হ্যাঁ আরো অফার থাকছে।
তার আগে ভাই একটু আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরা আজমপুরে, পূর্ব দিকে এসে একটা অটোতে উঠলে মাজার বালুর মাঠ আসলেই আমাদেরকে পেয়ে যাবেন।
হ্যাঁ হুম বালুর মাঠ। ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি bedroom packege. কি কি আছে ভাই এই বেডরুম প্যাকেজে, একটু এক কথা যদি বলে দেই কি কি আছে আইটেম?
জি, এখানে আমাদের থাকবে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটি বড় খাট, এর সাথে থাকবে হচ্ছে একটি tool box.
হ্যাঁ ওকে Okay, side box আছে। তারপর
জি, এরপরে থাকবে হচ্ছে এ জায়গায় দুই দুই পাল্লা বিশিষ্ট একটি আলমিরা, তাও অনেক সুন্দর, উপরে লাইট বিশিষ্ট।
এই যে ওকে অসাধারণ। হ্যাঁ তারপর ও ভাই
এরপরে থাকবে হচ্ছে একটি ভ্যানিটি।
ভাই কি সুন্দর দেখেন।
জি, ভ্যানিটিটা দেখেন, এটা এটা ই করতে পারবেন, জি লাইটিং অফ করতে পারবেন এবং চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর। এই যে দেখেন লাইটিং অফ অন করতে পারবেন এবং চেঞ্জও করতে পারবেন। আচ্ছা, তারপর টুলও আছে।
জি, এর সাথে পাবেন হচ্ছে একটি টুল, তাও সুন্দর Same design.
আচ্ছা, আর আর কি আছে ভাই? আর কি আছে? এই যে
এর সাথে পাবেন হচ্ছে একটি ওয়ার্ডরোব।
হুম আচ্ছা, একটা ওয়ার্ডরোব আছে।
জি
মানে ভিউয়ার্স অসাধারণ একটি ওয়ার্ডরোব, এগুলো আমরা ডিটেইলস দেখবো। তার আগে ভাই আপনি যেহেতু বলছেন ঈদের অফার এবং রমজান চলতেছে, রমজানের অফার, ভাই শুধু লাখের নিচে দিলে হবে না, আর কিছু আমাদের দর্শকদেরকে গিফট দিতে হবে।
জি জি
কি কি গিফট দিবেন?
জি জি গিফট দিয়ে দিব, অনেক কিছু গিফট দিয়ে দিব।
হ্যাঁ ভাই একটু বলেন না, আমি শুনি আমার দর্শকদের জন্য।
জি, এর সাথে থাকছে হচ্ছে একদম ম্যাচিং করা একটি ম্যাট্রেস, এই ম্যাট্রেসটা গিফট দিয়ে দিব ফ্রি।
হ্যাঁ এই যে ম্যাট্রেস একদম ফ্রি, ফ্রি একদম। আচ্ছা, আর কিছু আছে?
এর সাথে আরো কিছু দিয়ে দিব, কারণ ম্যাট্রেস নিলে তো আর হবে না, এটা এটা তো শোয়া লাগবে।
হ্যাঁ না আচ্ছা
এই জন্য এর উপরে দেওয়ার জন্য থাকবে হচ্ছে চাদর, বালিশ, বালিশের কাভার সব ফ্রি।
হ্যাঁ ভাই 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 এগুলো ফ্রি।
ভাই অফার এখানেই শেষ না, অফার আরো আছে।
কি আছে ভাই আরো? হ্যাঁ কি আছে ভাই?
এই অফার থাকবে হচ্ছে আরো আপনার আরো প্লাস এখানে হোম ডেলিভারি ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রি। ওকে, তো ভিউয়ার্স অনেক কিছু ফ্রি।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যত দূর বাংলাদেশের প্রতিটা জেলায় যেখানে নিয়ে যাক একদম delivery charge free.
হ্যাঁ হ্যাঁ একদম ডেলিভারি চার্জ Free. Okay, তো ভিউয়ার্স আমরা একটু ডিটেইলস দেখি ভাই।
জি
এত সুন্দর করে ওইখানে দেখতেছি থ্রি ডি ডিজাইন করছেন আপনারা, এবং লাইটও আছে।
জি, থ্রি ডি ডিজাইন করা এবং সুন্দর একটি লাইট, এই লাইটগুলো চেঞ্জ করতে পারবে, আমাদের রিমোট আছে, এই রিমোট দিয়ে লাইট লাইটের এগুলো চেঞ্জ করতে পারবে এবং চাইলে বন্ধ করে রাখতে পারবে।
আচ্ছা, রিমোট কন্ট্রোল করতে হবে কোন? আচ্ছা ওকে, আর এখানে দেখেন বেশ কত সুন্দর করে কিন্তু একটা আনকমন মডেলের ডিজাইন করা হয়েছে এই যে অ্যালো শিট দিয়ে।
জি,
এবং এই যে দেখেন এগুলো কিন্তু উঠাইলে কিন্তু আপনারা আসল আসল কিন্তু চেহারাটা দেখতে পারেন, এখানে কিন্তু পলি করা আছে।
এগুলা থ্রি ডি কাজ করা। জি
আচ্ছা, অনেক সুন্দর একটা হচ্ছে bedroom packege এবং লেগ সাইডেও ডিজাইন করা আছে না ভাইয়া?
জি জি, লেগ সাইডও ডিজাইন করা।
আচ্ছা, এটা যে কত খাটের সাইজটা একটু বলে দেন ভাইয়া।
খাটের সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট খাট একটা পাবেন, অনেক সুন্দর ডিজাইনের। তারপর কিন্তু সাথে আছে একটা ভাই ওয়ার্ড্রোব, ভাই ওয়ার্ড sorry side box, তো সাইড বক্সও ভাই একই ডিজাইন।
জি জি না, একটা side box, সাইড বক্স, জি, তিনটি ডয়ার।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন তিনটি ড্রয়ার।
জি, এগুলো এই যে এগুলা কিন্তু গর্জনের, গর্জনের, এগুলা কোনো উডটেক্স নাই।
হুম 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 ওকে, গর্জনের প্লাই।
জি, কোনো উডটেক্স অথবা পাটেক্স আমরা ব্যবহার করি না একদম।
আচ্ছা,
এবং নিচে হচ্ছে মেহগনি কাঠের তৈরি।
মেহগনি কাঠ ভাই, এই যে যেগুলো দেখতেছি নিচে সবগুলো কি মেহগনি কাঠ?
জি, সব সবগুলো মেহগনি, এগুলো এগুলো মেহগনি।
আচ্ছা, এই যে টোল পায়াগুলো মেহগনি।
জি জি, এগুলো মেহগনির।
আচ্ছা বাহ, তাহলে ভিউয়ার্স একটা খাট দেখলেন আপনারা এবং হচ্ছে একটা হচ্ছে সাইড বক্স দেখলেন। এবার একটা আমরা দেখবো
এরপরে থাকবে হচ্ছে অনেক সুন্দর একটি আলমিরা।
হুম আলমিরার ডিজাইনটাও দেখেন কত সুন্দর।
জি দেখেন অনেক সুন্দর, এবং এই এইগুলা অনেক সুন্দর হ্যাঙ্গারগুলো।
হ্যাঁ, এই যে আমি যদি দেখাই দিই কাছ থেকে, এগুলো কিন্তু দেখেন আনকমন, অসাধারণ ম্যাচিং হয়ে গেছে।
জি, একদম গোল্ডেন কালার সেম, এটার সাথে ম্যাচিং করা, এগুলো অনেক দামি এবং তালাও।
আচ্ছা, তা একটু একটু খুলে দেখেন তো ভাই আমাদের দর্শকদেরকে।
জি,
এই দেখেন দুই পার্টের আলমারি হলে কি হবে, জায়গা কিন্তু আছে ভালোই।
এগুলা এই হচ্ছে, হ্যাঁ জি, জায়গা স্পেস অনেক বড় আছে, অনেক কিছু রাখার মতো ক্ষমতা আছে এটার।
হ্যাঁ ওকে বাহ। এবং এক সাইডে হচ্ছে একটা ভাই কোট হ্যাঙ্গার আছে এবং ড্রয়ারও আছে।
জি জি জি, মাঝখানে একটি ড্রয়ার থাকতেছে,
ওয়াও, এবং দুইটা লাইট উপরে কিন্তু আছে এই যে দেখেন।
উপরে দুইটি লাইট দেওয়া আছে।
আচ্ছা, এগুলো ছাড়া সব থেকে যেটা বেশি পছন্দ করে আমাদের আপু ভাবিরা, তারা কিন্তু দেখেন এই দেখেন কত সুন্দর একটা ভ্যানিটি, ও অসাধারণ।
জি, ভ্যানিটি লাইটগুলো অনেক সুন্দর এবং চেঞ্জ করা যাবে এবং লাইটগুলোর আলো বাড়ানো কমানো যাবে।
হ্যাঁ হুম হুম হুম
এর সাথে থাকতে হচ্ছে এই দুইটি
ওকে, আর এই যে হ্যাঁ এই যে দুটি কিন্তু ড্রয়ার থাকবে, উপরে দেখা যাবে কি কি রাখছেন।
ড্রয়ার থাকবে। জি, এর সাথে এর সাথে না আরো এটা এটাও ড্রয়ার, এগুলো ড্রয়ার।
আচ্ছা, এবং দুইটা পাল্লা। ও পাল্লা না, এখানে ইয়ে আছে, ড্রয়ার আছে, তিনটা ড্রয়ার এই পাশে আছে।
জি, তিনটি ড্রয়ার, তিন তিনটি ড্রয়ার করে নো তিনটি ড্রয়ার করে এই জায়গায় হচ্ছে জি পাল্লা আছে একটি।
আচ্ছা, ওই পাশে একটা মানে পাল্লা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে পাল্লাও নিতে পারবেন, ড্রয়ারও নিতে পারবেন, ইচ্ছা যেভাবে চান নিতে পারবেন।
জি জি
ওকে, কত সুন্দর একটি ভিউয়ার্স ভ্যানিটি, তার সাথে টুল।
জি, এর সাথে থাকছে থাকবে হচ্ছে টুল, বই সাজাতে সাজুগুজু করা যায় এর জন্য একটি টুল টুলও থাকবে।
বাহ, আচ্ছা তারপর ভাই এটা কি বানাইছেন ভাই, অসাধারণ তো। হ্যাঁ, ওয়ার্ড্রোব ভাই, উপরে ওয়ার্ড্রোবের এখানে কি ডিজাইন না আলাদা?
এটা এটা থাকবে হচ্ছে একটি ওয়ার্ডরোব। জি, এটা ডিজাইন এবং এটা একটাই দেখেন।
ও বিশাল একটা সুন্দর একটা হচ্ছে পাচ্ছেন হচ্ছে ড্রয়ার।
জি, অনেক সুন্দর ফিনিশিং ভিতরে এবং বাহিরে সেম।
ওকে দেখেন এখানে কিন্তু হ্যাঁ আচ্ছা, এখানে কিন্তু দুইটা হ্যান্ডেল দিছে, আপনার হাতল দিছে ধরার জন্য, যাতে আপনারা খুব সুন্দরভাবে ধরে বের করতে পারেন।
জি জি
আচ্ছা ওয়াও, মানে ভিউয়ার্স আপনারা যদি আনকমন ডিজাইনের ফার্নিচার চান, bedroom packege চান, তাহলে কিন্তু অবশ্যই ইয়াসিন ভাইয়ের কাছে আসতে পারেন, নাকি ভাই?
জি,
আচ্ছা, তো ভাই এত কিছু ফ্রি দিয়ে এটার দাম কত রাখতেছেন?
এটার দাম রাখবো, আগেই বলেছিলাম যে লাখের নিচে রাখবো।
হুম, আচ্ছা,
তো এটার দাম আমরা নেব হচ্ছে একদম বাসায় পৌঁছে দিয়ে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই, সত্যি?
হ্যাঁ সত্যি, একদম সত্যি, আমরা বাসায় পৌঁছে দিয়ে সবকিছু ফ্রি দিয়ে মাত্র পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের এই সুন্দর বেডরুম সেটটি।
হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স এখানে কিন্তু আমরা হচ্ছে এক লাখের নিচে রাখতেছি এই বেডরুম প্যাকেজটি মাত্র পঁচানব্বই হাজার টাকা।
জি,
ভাই গ্যারান্টি কত বছর দিচ্ছেন? থাকবে হুম,
গ্যারান্টি থাকবে হচ্ছে বিশ বছরের মেমোতে লেখা guarantee, replacement guarantee.
replacement guarantee. Okay ভাই, যদি কেউ আমাদের দর্শকরা নিতে চায় অর্ডার কিভাবে কনফার্ম করবে?
অর্ডার কনফার্ম করবে হচ্ছে আমাদের সাথে কথা বলবে, আমাদেরকে ফোন দিয়ে, এরপরে হচ্ছে আমাদেরকে ভিডিও কলে চাইলে দেখতেও পারবে।
হুম হুম হ্যাঁ
জি, তারপরে অল্প কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দিব।
হুম হুম ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা এরকম সুন্দর সুন্দর ফার্নিচার গুলো নিতে চাচ্ছেন স্ক্রিনের নাম্বারে কল করবেন, করে কিন্তু ইয়াসিন ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাই যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবে তো নাকি?
জি, যে কোনো ডিজাইন, এবং ওনারা যদি ওনাদের যদি কোনো অন্য কোনো খাট অথবা কোনো কিছু থাকে পছন্দের, এটা আমাদেরকে দিলে আমরা সেম ডিজাইনের বানিয়ে দিব।
হ্যাঁ হুম হুম ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক।